একটুখানি। গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার ছেলেকে আগে এই যে এই লিকুইডটা দেখো দিয়ে দিচ্ছি, একটু জলটা দিয়ে দিচ্ছি, একটু পাংখাটা চালিয়ে দিই।
আরে গরম লাগছে ওই ঘরে ভিডিও জানে
দেখো এই দেখো পাংখায় যে আওয়াজ কিছু শুনতে হবে না।
না, চুপ কর, ওই ঘরে ভিডিও না। ও লাগছে আমার আমার না সাওয়ালা দেখো।
ধর
কি বলবো, এত গরম পড়ছে, আগে স্নান করে নিয়েছি, দেখতে পাচ্ছ স্নান করে এসেছি যে পরে কাজ করব, সব কাজই পড়ে আছে, আগে স্নানটা সেরে নিয়েছি। গরমে আর বাঁচছি না, ব্রাশ করতে গেছি তখনই স্নান করে এসে ভাবছি ব্রাশটা করে ব্রাশ করবো, একবারে স্নান করে যায়। তারপরে একটু মা দেখো এখন মুখে একটু ভিকো মাখছি, ভিকো মাখার পর একটু সেজে মানে দেখো স্নান করার পর তেল বা তেল না নিয়ে সিঁদুর টিঁদুর পরতেই হয়, তারপরে কাজে লাগবো। আর ছেলে ঘরে আছে, দেখো চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। কী বলো তোমার চুলটা কালকে বড়দায় গেছিলাম তো, মানে প্রতিদিনই যেতে হচ্ছে, চুলটা ছাড়াতে খুব কষ্ট হচ্ছে। তাই আজকে দেখো জ্বরটা সারিয়ে রেখেছিলাম বলে একটু বেঁচে গেছি, নাই তো আমার চুলের অবস্থাটা, চুল তো সব উঠে যাচ্ছে, মাথায় আর চুল থাকছে না, পুরো ঘরে আমার চুল আমার চুল আমার চুল। ছেলে তো বল, ছেলে বকে, ছেলের বাবা বলে কি তোমার চুলে কিছু বাঁধো কিছু, দেখো গরমের মধ্যে চুলে মানে মাথায় কিছু পরে থাকা যায়, বাবা মরে যাব না আমি। দরকার বলে কি কিছু রান্নার সময় ই লাগাও, আমার তাও পারি না, আমি রান্নার সময় চুল পড়ে না, একবার আমি চুলটা উঁচু করে বেঁধে নিচ্ছি, তার জন্য আর চুল পড়বে না। দেখো সিঁদুরটা পরে নিচ্ছি, সেটা তোমাদের দেখালাম। এই সিঁদুর আনতে এক মাস দু মাস লেগে গেছে, রোজ বাজারে যেতাম ঘুরে চলে আসতাম, রোজ বাজারে যাচ্ছি ঘুরে চলে আসছি, কেন বলো তো সিঁদুর আনতে আর মনে থাকে না। এদিন তোমার দাদাভাই বলেছে আগে, কালকে যে বলেছে আগে তুমি সিঁদুর কিনবে তারপরে সব কিছু কাজ করবে, মানে বাজারঘাট যা করার করার, নাই তো বাজারঘাট হোক না হোক আগে সিঁদুর। তারপরে প্রথম যেয়ে সিঁদুর কিনে নিয়েছে। এবার দেখো ঠোঁটে ফেটে যাচ্ছে, অত ঠোঁটটা আমার ফাটে না, তবু কেমন হয়ে যাচ্ছে, ইয়ে হয়েছিল না আমার জল ঠুসা, ওই জন্য এইটা ক্রিমটা মাখলে যদি সেই জল ঠুসার দাগগুলো উঠে যায়, উঠবে কি না জানি না, তাই মাখছি যে এখন মেখে নিয়েছি। আর নিচে দেখো ঘাড়ের ওইখানে প্রচুর ছোটো ছোটো চুল এসছে, এত গরম লাগে, ওই চুল কটা কেটে দেবো ভাবছি, ছেঁচে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। দেখো ওরা বিছানাটা উঠানি বাকি আছে, বলেইছি সব কাজ পড়ে আছে। দেখো আমরা বিছানাটা উঠিয়ে দিচ্ছি, আর তোমার দাদাভাই জামা ভাঁজ করে নিচ্ছে।
রাখুনি।
কালো দেখা যাচ্ছে, আমার আসল রং এসে গেছে। সবাই সবাই।
দেখো জামা কাপড় ভাঁজ করে নিয়েছে তোমার দাদাভাই। এই যে বাইরে মানে বিছানার উপরে সব জামা প্যান্ট গামছা রাখা, মানে এটা সব ঘরেই মনে হয় ছেলেদের, যে বিছানার উঠো উপরেই সব কিছু রেখে যেতে হবে। হ্যাঁ, বিরক্ত, এই কাজটা কিন্তু মেয়েরা সবথেকে বিরক্ত বোধ করে, কিন্তু এই কাজটা সব ঘরের ছেলেরাই দেখি করে। আর আমি বেশিরভাগই দেখেছি আর সবাই এই নালিশটাই করে যে বিছানার উপর সব কিছু, ওদের অভ্যাস। দেখো হয়তো ভগবান ওদের এইটাই সৃষ্টি করে দিয়েছে যে এই কাজটা ওদের জন্যই, ওই জন্য ওরা রেখে চলে যায়। দেখো বিছানাটা উঠিয়ে নিলাম সুন্দর করে কমপ্লিট করে, এবারে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি কম্বলগুলি। এবার ঘরটা
তোর পিছন দেখা যাচ্ছে, বন্ধুর মাথা দেখা যাচ্ছে। রান্না করবো কি বলতো, তার জন্য ফ্রিজ থেকে কিছু বেরোবে। একটু শাক নিয়েছে তোমার দাদা ভাই, বাবা ভাতও রয়েছে রে, ভাতগুলো শক্ত হয়ে গেছে। এবার শাকগুলো আজকে ভাজবো, আর মাছের মাথা দিয়ে উচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা মানে ই করবো, শুকনো শুকনো করে করবো। শাকটা ভাজবো আগে, ঘরটা ঝাড় দিলাম, আমি তো স্নান করে নিই, এখন গরমকাল, সকাল উঠে স্নান করে নিচ্ছি। চলো ঘরটা ঝাড় দিচ্ছি, দেখতে এটা রেখে আসি কিচেনে। দেখো খুব গরম লাগছে কিচেনটা, ও ভাতও খুলে গেছে। দাঁড়াও আগে আমার ছেলেকে ভাত দিয়ে দিই, কেন বলতো খিদে পেয়ে গেছে গো, নটা দশটা নয়। হ্যাঁ ও হো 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 আমার কুটু রে, ওর খিদে পেয়ে গেছে কেন বলো তো, শরীর খারাপ ছিল না, কিছু খেত না, সকাল হলে ওর খিদে পাচ্ছে। চা মুড়ি খেয়েছে, চা বিস্কুট খেয়েছে, আর ভাত খাবে, চিকেন আছে ধরো, চলো চিকেন একটু চিকেন তোকে খেতে দিও, বাচ্চা খিদে পেয়েছে খেয়ে নুক। ওই জন্য একবারে ভাতটা করে নিয়েছি জানো তো, তো ভাতটা খেয়ে নেবে, ভাতটা পেটে দিই। হ্যাঁ দুপুরে আবার একটু শাক ভাজা দিয়ে খেয়ে নেবে। খুব গরম পড়ছে গো, এদিকে ঘেমে আমি জল বেঁধে যাচ্ছে, আমার তো গরম লাগছে এত, কি বলবো, কিছু বলার নেই গরম লাগলে। চিকেনটা পায়ে যা ব্যথা করছে কি বলবো তোমাদের, কিচ্ছু বলতে পারবো না।
চিকেনটা এনেছে তোমার দাদা ভাই, ও তো খিদে পাবেই বলো তো, চিকেন দেখলেও সকাল সকাল খিদে পেয়ে যায়। সকালেও চা বিস্কুট থেকে খেয়ে থাকে, কিন্তু ও আজকে ওর খিদে পেয়েছে, ওই জন্য ভাত ছিল না। আমি ভাবলাম স্নান টান করে নিয়েছি, ভাতটা করে নিই, পরে আস্তে আস্তে সবজিগুলো করবো। আমি আর তোমার দাদাভাই খাবো, তো ওর যদি পেটটা ঠান্ডা থাকে আমার আর চিন্তা হয় না। এবার দেখো বিছানা টিছানা উঠিয়ে ভাতটা ই করে দিয়ে এসেছি, ওর ভাতটা বেড়ে রেখে দিয়ে এসেছি যে ঠান্ডা হোক, তারপরে আমি তার মধ্যেই ঠান্ডা হতে হতেই আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। ওই জন্য ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। পরে কিন্তু ভাতটা মাখিয়ে দেবো ওকে, ওর ও কিন্তু মাখিয়ে খাবে না, আমারই দিতে হবে। ওই জন্য যে এত গরমে হাত দিলে, গরম ভাত করেছি এইমাত্র, তাহলে আমার হাতটা পড়ে যাবে। ওই জন্য বসে না থেকে ঘরটা ঝাড় দিই, এক একটা কাজ করলে আগিয়ে যাবে, বসে থাক থাকলে সেই লেট হয়ে যাবে। ওই জন্য হচ্ছে চলো ঘরটা ঝাড় আর ঘর তো আমার পরিষ্কারই থাকে, ঝাড় দিতে দেখো বেশি একটা নোংরা বেরোয়, তোমরা দেখতেই পাচ্ছ। ওই জন্য ফটাফট ফটাফট ঝাড় দিয়ে নিচ্ছি। আর এবার আজকে কী বলো তো, বাইরেটাও একটু পরিষ্কার করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, বেডরুমটা, বেডরুম বলছে হলঘরটা। এবার দেখো চলে এসেছি, বাইরেটা ঝাড় দেবো আজকে। আজকে আমাদের বাড়িতেও ইনভার্টার আসবে লাগাতে, ওই জন্য পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি, যা এখানটাই লাগাবে। আর ধুলো বাড়ি আর ওই এই জিনিসটা ওই সাইডটা ছিল, ওই জিনিসটা ওইখানে পরিষ্কার করে দিয়েছি। এবার এই সাইডটা পরিষ্কার করতে দিয়েছি যে চলো উপরে চটিটা রাখি, কুত্তার ভয়ে কুত্তা আমাদের চটি নিয়ে চলে যায়। এত বাজে কুত্তা কি বলবো, নতুন চটি আমার ছেলের খেয়ে নিয়েছে, কিচ্ছু করার না। এবার যে পুরোনো জুতোগুলো আছে রেখে দিচ্ছি, যেটা ইউজ করি না, আর যেটা ইউজ করব সেইগুলো ধুয়ে দেবো আজকে। সেটাও তোমাদের সঙ্গে কাল সামনের কালকের ভিডিওটায় দেখাবো, কত জুতো টুতো ধোবো সেটা সব কিছু তোমরা তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আর প্লিজ যারা সবাই দেখো, সবাই দেখো, যারা আমার ফ্যামিলি মেম্বার আছো, আমার পরিবার আছো, সাতাশ হাজার হয়ে গেছে, সবাই আমার প্রতিদিন একটু হলেও ভিডিওটা দেখে না, ভালো লাগবে দেখো। আর তোমরা রিকোয়েস্ট করছো কিন্তু আমি দিতে পারছি না, এই গরমে না রিকোয়েস্টের শাড়ি পরো, তারপর নুপুর পরো, এসব করতেই পারছি না। কী বলতো এত গরম পড়ছে, ভালো লাগছে না শরীরের মধ্যে। দেখো শুধু এডিট করতে গেলে হাই আসে কেন, কেরুর আছে কিনা আসে কিনা বলবে তো। আমার এডিট করতে গেলেই মনে হচ্ছে এত ঘুম এসছে, সারা জীবন মনে হচ্ছে ঘুমায় না। দেখো যে জুতোগুলো আমি ধোবো না, চটিগুলো ভেতরে রেখে দিয়ে এসেছি বাথরুমে। দেখো আমি পুরো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা হচ্ছে ওইখানে নোংরা কেন, ওইখানে নোংরা না, ওইখানে হলো ইয়ে পাইপের ছায়াটা পড়েছে। এবার দেখো ওই পাঁচটা কেমিক্যালও আমি আর আমার ছেলে নিয়েছি, সেইটা আমার ছেলে তো ভিডিও করতে দেবে না, তোমরা জানোই। পাঁচটা এসে ওই ওর এক সাইডটা পুরো পরিষ্কার করে দিচ্ছি, যে উপরটা খালি থাকছে, আমি একবারে গুছিয়ে দিই, দেখতেও ভালো লাগবে, আর ঝাড় দিতেও পরে ভালো, মানে মুছতে টুছতে সবই সুবিধা হবে আমার। দেখো ভালো লাগলে শরীরটার মধ্যে তো অনেক কাজ করতে ইচ্ছা করে, শরীর যদি না চলে কিচ্ছু ভালো লাগে না, ঠিক না বলো?
ছেলে বাজারে গেছিলো, দেখো শাক নিয়ে চলে এসছে। এইটাই মাছ, এইটাই মাছ নিয়ে এসছে, আর এইটাই চিকেন নিয়ে এসছে। আর দেখো আমি কি কাজ করছি, বড়দায় গেছিলাম, টাইম পাইনি। এই দেখো এইমাত্র দেখো দুপুরি খাওয়ার বাসন মেজেছি আর জামা কাপড় কেচেছি। এখন ঘরটা ছাড়তে ঘরটা মুছবো, উঠোন বাড়ি ঝাড় দেবো সুন্দর করে। এবার সব কাজ শেষ হয়েছে, কষ্ট হয়ে গেছে, দুপুরবেলা এসেছি তো ওই জন্য ভেবেছি বিকালের দিক করবো। বিকালে বিকালের দিক করলে আমার শরীরটা ভালো লাগবে। চলো আমি ঘরটা মুছে দিই, ছাদ দিয়ে, এখনো সন্ধ্যা লাগেনি, কেবল সাড়ে ছটা বাজে, আধা ঘন্টার মধ্যে হয়ে। ও বন্ধুরা আমাদের ইনভার্টার চলে এসেছে, देखो इन्वर्टर लगा रहे भाई, जिसको जरूरत है तो लेना है इधर से।
લેવી નહીં, લેવી તમને ફોટા તો મળી ચૌદ હજાર
मस्त देखो इन्वर्टर है,
બોલો બોલો. તેર પાંચસો પણ લઈ લેવાની, એક હજાર ટકા ના આવે, એક હજાર ટકા નો આવે, સો ટકા કોની પાસે
सेट हो गई। अभी बोर्ड लगाने बाकी है ना एक। बाबा रे, ये चालू करो दो। अच्छा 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 ठीक है।
સંતરામમાં તો કેવું હવે, સંતરામમાં તો હું કઈ કશું કોઈ કોમેન્ટ ના કરું.
बहुत गर्मी छे बहुत बाबा, बदार गर्मी छे।
હવે તેર પાંચસો તો બહુ સસ્તી કહેવાય. મને તેર પાંચસો પડે તો હું ચૌદમાં વેચું, બોલો હવે કઈ.